লাইভ একটি সেশনে। তো যারা যারা দেখবে প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করবে। পুলিশ তোমার ছেলে হবে, বড় হয়ে সিভিক হবে। আজকের এই স্লোগান কিভাবে কলকাতার রাস্তা রাজপথকে কাঁপিয়েছে সেটা তোমরা দেখেছো। বিশেষ কিছু কথা লাইভে বলতে চলেছি, যারা আছো অবশ্যই শেয়ার করবে। আমি একটা মিনিট সময় নেব ভিডিওটা শেয়ার করার জন্য। তো শেয়ার হয়ে গেছে, আস্তে আস্তে সবাই চলে আসবে। সমস্ত স্যারেরা লাইভ করছে, তো স্টুডেন্ট তো প্রায় একই, কোন দিকে যাবে কোন দিকে যাবে না। তো আজকের যে মহা মিছিল, মহা আন্দোলন ছাব্বিশে জুলাই কতটা সার্থক, আগামী দিনে তার কতটা প্রভাব পড়বে, সমস্তটাই আলোচনা করব। এখনো অনেকেই আসেনি, যারা যারা welcome to live chat, live chat দেখতে পাচ্ছি না কেন গো আমি? কারা কারা আছো একটু শেয়ার করো, কমেন্ট করো তো। আমি তোমাদের লাইভ চ্যাটটা দেখতে পাচ্ছি না কেন? কেউ কমেন্ট করছো না নাকি? হ্যালো, গলা অবস্থা একটু বাজেই আছে, জানি না। Community motion chat, hello hello hello, হ্যাঁ এই তো চলে এসছে। হাই কস্তুরি পান্ডে আছি, thank you. যারা যারা আছো, এই মলয় তোমার সাথে দেখা হলো না? মলয় শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো। আজকের পুলিশ তোমার ছেলে হবে, বড় হয়ে সিভিক হবে। পুলিশ তোমার ছেলে হবে, বড় হয়ে সিভিক হবে। এক্সাম চাই, এক্সাম চাই, সেপ্টেম্বরেই এক্সাম চাই। যে কথা দিয়েছিলাম কলকাতার রাজপথ কাঁপাবো, সেটা রেখেছি। যারা বলেছিল এই আন্দোলন বানচাল করব, ক্রমশ ভয় দেখাচ্ছিল, তাদেরকে একবার বলি, রাজপথের আজকের যা হয়েছে টিভির পর্দায় চোখটা রাখো, চোখটা রাখো। তোমরা চেষ্টা করেছিলে যাতে দুর্নীতি হোক, দুর্নীতি আটকাবে, আটকাবে। কালকে সকালে একটি ভিডিও আসবে তোমাদের জন্য, ভালো খবর, কতদিনের মধ্যে কি হতে চলেছে তোমরা জানতে পারবে। আজকের আমি খুব বেশি ভিডিও করতে পারিনি, কারণ জানো আমি আন্দোলন নিয়ে ব্যস্ত ছিলাম শেষ থেকে প্রথম পর্যন্ত। তো একটি লাইভ হয়েছিল আমার ফোন থেকে, গরিব মানুষের ফোন তো খুব ভালো ছবি দেখা যাচ্ছিল না, কিন্তু সেটা এখনো পর্যন্ত পঁচিশ প্রায় বাইশ তেইশ হাজার জন দেখে নিয়েছে। তো প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ। তনুশ্রী রয়, গুড ইভিনিং দাদা। জিও দাদা, আজ তুমি ফাটিয়ে দিয়েছো, thank you Tanushree. তোমরা এবং সাপোর্ট করছো তাই জন্যই সেটা হয়েছে। তোমরা আরো চোদ্দ জন যেটা আছে না, চোদ্দ জন চোদ্দটা গ্রুপে শেয়ার করো, দেখি কেমন সাপোর্ট করছো তোমরা।
Simran, thank you Simran. ঠিক আছে, চোদ্দ জন চোদ্দটা গ্রুপে শেয়ার করো। এখন চোদ্দ জন লাইভ দেখছি, এটা একশো চল্লিশ জন দেখতে চাই। এক মিনিটের মধ্যে একশো চল্লিশ জন দেখতে চাই, গ্রুপে শেয়ার করো। আজকের যারা যারা এসেছিল, এই যে এতজন মানুষকে, মানুষ ইতিহাসে মানে ওয়েস্ট বেঙ্গলের ইতিহাসে, ওয়েস্ট বেঙ্গলের গলার স্বরটা মানে মোটামুটি একটু ভালোই হয়ে গেছে, আরো শুনতে ভালো লাগছে হয়তো। পশ্চিমবঙ্গের ইতিহাসে পুলিশের দুর্নীতির বিরুদ্ধে এত বড় মিছিল, এত বড় আন্দোলন এর আগে কেউ দেখেনি। কথা দিয়েছিলাম হাজার জন পার করবো, দেড় হাজারের বেশি লোক এসছে। অনেকে বলেছিল তিনশো হবে না, অনেকে বলেছিল একশো হবে না। তাদেরকে একটু বলবো ভাই, টিভির পর্দায় চোখটা রাখো। আমি সমীরণ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে Samiran Dutta, Messi or Ronaldo, thank you. আরে ছাব্বিশ জন কেন, এটা দুশো ষাট জন হোক। আরে লাইভটা তোমরা শেয়ার করছো না? কে কে আছো গো? লাইভটা শেয়ার করছো না? এটা ছাব্বিশ নয়, দুশো ষাট চাই, দুশো। আমার সাউন্ড ঠিক আসছে? হ্যালো, একটু কস্তুরি একটু রিপ্লাই করবে। আমার আমার আমাদের এতদিনের পরিকল্পনা সার্থক হয়েছে, thank you. আরে বেকারের স্বপ্ন চুরি গেছে, একজন বেকার সব থেকে ভালো বুঝবে, তাই না? স্বপ্ন চুরি বেকারের হয়েছে, তো একজন বেকার সব থেকে ভালো বুঝবে। তো আমি আমার মতো করে বলেছি, তোমাদের মনের কথা বলতে পেরেছি কিনা জানি না, আমি আমার মতো চেষ্টা করেছি। অনেকে ফুটেজ নিচ্ছে, নিক, তারা তাদের কাজ করছে, কিন্তু আসল কাজটা যদি হয় তবেই এটা সার্থক। এত মানুষকে thank you, thank you Sarojit, Subhajit. আমি গেছিলাম স্যার, স্যার নই ভাই আমি কারোর, আমি তোমার বন্ধু, ভাই, দাদা, যে কোনো বলতে পারো, কিন্তু স্যার নই আমি, স্যারের পর্যায়ে এখনো যাইনি, ঠিক আছে? যেদিন জ্ঞানী হব সেদিন জ্ঞান টান দেবো। স্যার ফ্যার জ্ঞান দেয়, আমি তো জ্ঞানী নই, মূর্খ মানুষ, তোমাদের মতোই একজন। তো আপনি আপনার, আরে ভাই বাড়ি কোথা, বাড়ি শুনে লাভ কি? আজকের রাজপথে কি হয়েছে সেটা পৌঁছে দাও সবাইয়ের কানে। তিপ্পান্ন জন, এটা পাঁচশো জন চাই লাইভে। ইয়েস হান্ড্রেড পার্সেন্ট দাদা, আমিও গিয়েছিলাম, thank you যারা যারা এসছো, যারা সাপোর্ট করেছো এসে, প্রত্যেককেই thank you. আগামীতে কালকের ভিডিও আসবে বলবো। আগামীতে টপার্স গ্রুপের বিশ্বজিৎ স্যার তো তোমার সেই আন্দোলনের কথাগুলো বারবার বলছিল টপার্স গ্রুপের চ্যানেলে। আচ্ছা আচ্ছা ঠিক, ওনার সাথেও কথা হয়েছে। আজকে আমাদের সঙ্গে গুলো সেই ছিল দাদা, ওদের ইনভেস্টিগেশন হবে, স্বচ্ছ নিয়োগ চাই।
এক বছরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট চাই, প্রশ্নপত্র অন্য সংস্থাকে দিয়ে বানাতে হবে, এটাই দাবি। এই দাবি না মানা হলে আগামী দিনের পরিকল্পনা কি কালকের ভিডিওতে জানতে পারবে, এবং কতদিনের মধ্যে ভালো খবর আসতে চলেছে তোমাদের জন্য, কত দিনের মধ্যে এই আজকের আন্দোলনের আজ আওয়াজ কতদূর পৌঁছেছে, সমস্তটাই কালকের আমি ভিডিওতে বলবো। আজ নয়, আজকে লাইভ, আজকে লাইভে তোমাদের প্রত্যেকের সাথে দেখা, প্রচুর স্যারের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, প্রত্যেক অনেক বন্ধুর সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। হ্যাঁ, পিটিসিএল এর একজন অঙ্ক করায়, হ্যাঁ পিএসসি ওয়ালাতে শঙ্কর দা পিএসসি ওয়ালাতে অঙ্ক করায়, ওনার সাথে কথা হয়েছে। আদ্রা কোচিং সেন্টার, ওনার সাথে কথা হয়েছে। জ্যোতি স্যার, ওনার সাথে কথা হয়েছে। বিশ্বজিৎ টপার্স গ্রুপের বিশ্বজিৎ স্যার কথা হয়েছে। চিরঞ্জিত স্যার তো আছেই, সবসময় ছিলাম ওনার, ঠিক আছে। সিভিক রিজার্ভেশন নিয়ে কোনো কথা উঠলো না, কে বলেছে কোনো কথা উঠলো না? তুমি ছিলে সেখানে স্পটে? স্পটে ছিলে? পুলিশ তোমার ছেলে হবে, বড় হয়ে সিভিক হবে, কি শুনলে তুমি? প্রে ফ্রম বাংলাদেশ, আরে বাংলাদেশ দিয়ে দেখছে আমাকে, thank you ভাই। আর যারা আছো নতুন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে এইভাবে। তনুশ্রী, তনুশ্রী রয় দাদা, তনুশ্রী তুমি এক প্লিজ শেয়ার করো। দাদা আজ তুমি খুব হ্যাপি মনে হচ্ছে, মনে হচ্ছে তুমি কোনো যুদ্ধ জয় করেছো। আরে ও তনুশ্রী, কাল আমি রাতে ঘুমোতে পারিনি, কালকে বৃষ্টি হচ্ছিল ভেবে ভেবেছিলাম বৃষ্টি হলে সব কেউ আসবে না, কিন্তু আজকে প্রকৃতিও সাথ দিয়েছে। তনুশ্রী জানো অনেকে থ্রেট করেছে তিনশো জন হবে না, একশো জন হবে না, তোদেরকে দেখে নেবো, এই করবো সেই করবো। আরে ভাই, আমি যখন দেখছি যে স্বচ্ছতার দাবিতে বেকারদের স্বার্থে যদি একটা আন্দোলন ডাকা হয় তাহলে লোকের কোথায় প্রবলেম, তারপরেও কিন্তু তারা আমাদের হুমকি দিয়েছে যথারীতি। আমি বুঝতে পারিনি, মানে অনেকেও বলেছিল, অনেক বড় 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 লোকও বলেছিল তিনশো জনের বেশি হবে না, দেড় হাজার লোক এসছে। তনুশ্রী খুশি তো হবই, দেড় হাজার ছেলে এসছে, এবং আমার এই লাইভ কথাতে, আমার কথাতে অনেকে এসছে, অনেকের সাথে কথা হয়েছে, তো খুবই খুশি আমি। হ্যাঁ স্যার ছিলাম, বাট তেমন ভাবে পরিচয় হলো না। সিভিক, আরে সিভিক রিজার্ভেশন নিয়ে তোমাদেরকে বলে রাখি, এখনো হিয়ারিং হয়নি তাই বলতে চাই না, ওটা একটা কেস চলছে, ফার্স্ট হিয়ারিং হয়ে গেলে তোমাদের বলবো, তাই জন্য সিভিকটা বেশি হাইলাইট করিনি, বুঝতে হবে সবকিছু। তুমি ভেবো না আমি তোমার বিরুদ্ধে, সিভিক নিয়ে হয়েছে ভাই, পুলিশ তোমার ছেলে হবে, বড় হয়ে সিভিক হবে, বুঝতে পারলে বুঝে নাও, আর যে বোঝা সে ঠিক বুঝে গেছে, যে বোঝা সে ঠিক বুঝে গেছে, আর বেশি কিছু বলবো না, সবকিছু বলতে হয় না। বিরাশি জন আছো, যারা নতুন আছো প্লিজ সাপোর্ট করবে এবং লাইভটা শেয়ার করো। দাদা এক্সামের ব্যাপারে কিছু বললে কি হবে? কালকের আসছে এক্সামের ব্যাপারে, নব্বই জনকে বলবো শেয়ার করো, শেয়ার করো, কালকের বলবো এক্সাম কবে হচ্ছে, কালকের বলবো, শেয়ার করো।
দাদা ম্যাথে প্র্যাকটিস করছো? মাঠ মাঠ প্র্যাকটিস করাচ্ছি না এখন, মাঠ প্র্যাকটিস করালে বলে দেবো, চাপ নিও না, মাঠ তোমাদের আমি তুলে দেবো, কথা দিচ্ছি। আমি আমার যে একটা তরুণের স্বপ্ন ফৌজি বলে একটা ফিজিক্যাল একাডেমি খোলা হয়েছে, সেখানে মাঠ প্র্যাকটিস করানো হবে, করাবো এবং কথা দিচ্ছি মাঠ পাস করানোর আগে একটা টাকাও নেবো না। যদি মাঠ আমার যে মাঠ পারমিশন করাতে হয় তার জন্য যদি লাগে সে আমি রেজিস্ট্রেশন ফি হিসাবে নেবো, কিন্তু মাঠের আগে কোনো টাকা থাকবে না। অন্য অন্য ইনস্টিটিউটের মতো হাজার দশ হাজার পনেরো হাজার পাঁচ ওইসব কোনো টাকার গল্প থাকবে না। মাঠ পাস করলে তবে অবশ্যই একটা টাকা থাকবে এবং মাঠ পাস করিয়ে দিতে পারলে তবেই, তার আগে নয়। ঠিক আছে, যারা যারা আছো প্লিজ ইয়ে করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কি বলছে দাদা? এক্সাম নিয়ে কালকে ভিডিও আসছে তো দাদা? বৃষ্টিটা যদি একটু পরে হতো। আরে ভাই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ওটা হচ্ছে খুশির বৃষ্টি। রোদে পড়ে বৃষ্টিতে ভিজে ময়দানে নেমে যারা নিজেদের অধিকার ছিনিয়ে নিতে জানে শেখে, তারাই আসল যোদ্ধা। ঘরে বসে সোশ্যাল মিডিয়াতে দুটো মেসেজ করে দেখে নেবো এ করে নেবো, ওতে কিছু হয় না। ওটা হচ্ছে কিট, কিট চার দেওয়ালের মধ্যে কিট, ওদের দ্বারা কিছু হয় না। পথে নামার যে আলাদা আনন্দ, যে মজা, সেটা পথে না নামলে বোঝা যাবে না। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ দেখা, পথ চেনা। তো পথে না নামলে পথ চেনা হয় না। উনআশি জন আছে, যারা নতুন আছো, যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করবে এবং সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট অনেক অনেক প্রয়োজন। দাদা আমরা তোমার পাশে আছি, thank you, thank you. Tanu live বলছে, thank you Tanu live. Kasturi Pandey বলছে স্টুডেন্ট পাওয়ার, একদম আজকে ছাত্ররা তাদের নিজের পাওয়ার দেখিয়েছে। আজকের এটা পুরো অরাজনৈতিক আন্দোলন, কোনো কেউ বলতে পারবে না একটা রাজনৈতিক এবং একটা সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। আমাদের নির্দিষ্ট একটা সংস্থার বিরুদ্ধে কথা হয়েছে যারা পরীক্ষাটা কন্ডাক্ট করায়। সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন, তাই জন্য আমি খুব খুশি। সম্পূর্ণ কেউ রাজনৈতিক রং লাগাতে পারেনি। অনেকে বলেছিল রাজনীতির রং লাগানোর চেষ্টা করেছিল, পারেনি। আজকের আন্দোলন জুড়ে পুরো মিডিয়া কভার করেছে, কেউ কোথাও একটা পয়েন্ট বলতে পারবে না এটা রাজনৈতিক আন্দোলন। পুরোটাই অরাজনৈতিক ছাত্র আন্দোলন। ছাত্ররা দেখিয়ে দিল এই নিরানব্বই জন কেন, এটা একশো নিরানব্বই হবে কখন, এটা একশো নিরানব্বই জন হবে কখন? এই তোমায় তোমরা আমায় ভালোবাসো, তোমরা আমাকে এই সাপোর্ট করো, শেয়ার করো, শেয়ার করো, বন্ধুদের ডেকে আনো। পুলিশ তোমার ছেলে হবে, বড় হলে সিভিক হবে। পুলিশ তোমার ছেলে হবে, বড় হলে সিভিক হবে। দাদা বলো, এটাও ভালো লাগছে, বলো হরি হরি বল, পিআরবি কে চিতায় তোল।
কেপি এক্সাম কবে হবে? কালকের আমি ভিডিও দিয়ে দেবো, বুঝতে পারবে পরীক্ষা সম্বন্ধে যা যা টুরিস্ট আছে একটু থাক, কালকে জানতে পারবে পুরোটা। চুরানব্বই জন, এটা এটা ভাই একশো কেন ক্রস করলো না আমি বুঝতে পারছি না, কেন একশো ক্রস করলো না। এবং যারা নতুন আছো এই চ্যানেলে, এই তো একশো ওয়ান হান্ড্রেড ক্রস, যারা নতুন আছো প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করো। আজ আজকের লাইভে আমাকে কে কে দেখেছো বলো, দারুণ কি হলো বলো, ফলাফল কি হলো বলো। ফলাফল ফলাফল হচ্ছে সুপার সুপার হিট, পুরোপুরি সাকসেস আমাদের আন্দোলন। আমাদের আওয়াজ যেখানে পৌঁছানোর দরকার ছিল পৌঁছে গেছে। ফিডব্যাকটা আসতে দাও, ফিডব্যাকটা আসতে দাও, একটুখানি ওয়েট করো দাদা। Always support, thank you Partha Nandi. Tanu live বলছে দাদা এটা দেখে খুশি হলাম, আমাদের মধ্যে ইউনিটি আছে। হ্যাঁ ইউনিটি আছে, আরে ভাই আমাদের মধ্যে ইউনিটি না থাকলে তাহলে হবেটা কি? শেয়ার শেয়ার করো সবাই। কস্তুরি পান্ডে বলছে শেয়ার করো সবাই, thank you Kasturi.
ঠিক আছে, Sushant বর্ধমান
Kasturi share করো। তনুশ্রী দাদা মুখ দেখেই বোঝা বুঝতে পারছি কাল, মুখ দেখে বুঝতে পারছি কাল হয়তো ভালো কিছু খবর আসবে, ভালো খবর আসবে।
আমি বলছি যে
সবসময় দেখো আমি পজিটিভ কথা বলি, আমি কাউকে ডিমোটিভেটেড এখনো কোনোদিন করিনি, আগামী দিনেও করবো না।
এই কথা কিভাবে দেখবে
দেখো লাইভে ওঠা পড়া আছে, ওঠা নামা আছে, চলবে, এগুলো চলবে, কিন্তু আমাদেরকে থেমে গেলে হবে না, আমা আমাদের আমাদের কাজ করে যেতে হবে।
দাও।
দাদা এক্সাম কি আদেও হবে সেপ্টেম্বরে?
একটা মানুষকে কীভাবে লিখতে হবে, কি করে ভিডিও করে, হয় তার বাড়িতে এসে, নয়তো ক্ষমতা তার বাড়িতে।
কালকে জানতে পারবে ফিডব্যাকটা, কালকের ফিডব্যাকটা জানতে পারবে। টিডাব্লিউএস আনফলো, সে ডব্লিউবিসিএস অ্যাসপিরিয়েন্ট বলছে। দেখো সেটা তোমাদের ব্যাপার, তোমরা বুঝেছো কে তোমরা তোমাদের পাশে ছিল। অনেকের সাথে মতভেদ পার্থক্য থাকতে পারে, কিন্তু তারপরেও প্রত্যেকে তাদের মতবিরোধ মত পার্থক্য ভুলে গিয়ে এসেছিল।
উনি এই বলল।
তো যেই সমস্ত স্যারেরা এসেছিল তাদের প্রত্যেককেই আমি স্যালুট জানাই, স্যালুট জানাই। দাদা তিন দিন আগে প্রশ্ন ফাঁস করার ভালো ছিল। হ্যাঁ তিন দিন আগে প্রশ্ন ফাঁস করার স্লোগানটা ভালো ছিল। আচ্ছা আচ্ছা, তুমি দেখেছো আমায়, দেখেছো? চেষ্টা করেছি, উম চেষ্টা করেছি পথ কাঁপাবো, কাঁপানোর, জানি না কতটা হয়েছে, সবাই সাপোর্ট হচ্ছে।
তাহলে
এটা কারোর একার ক্রেডিট নয়, এটা একটা টিম ওয়ার্ক, অনেকজন অনেক মানুষের একটা সংমিশ্রণ ফল, সংমিশ্র ফলাফল, যার ফলে কিন্তু এটা হয়।
কথা বলবে পরিষ্কার
যদি কেউ একা ক্রেডিট নেয় সেটা সে তার ব্যক্তিগত ব্যাপার, এটা কারোর একটি একার ক্রেডিট নয়। তবে এতজন মানুষকে এক জায়গায় আনার পেছনে ছয়জন মানুষের ভূমিকা খুব ছিল, তাদেরকে আমি স্যালুট জানাই, নাম বলবো না সেই ছয়জন মানুষ কারা ছিল। এত এত একটা সুন্দর জিনিস আমাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য দারুণ কথাগুলো ছিল। অর্পিতা বলছে thank you. শুভ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডব্লিউ বিসি দাদা তোমার সব কথা পুরো শব্দবান ছিল, thank you Partha Nandi. দাদা কেপি এক্সাম কবে হবে গো? কেপি এক্সাম কালকের হবে, কালকের ভিডিও হতে বলা হবে কেপি এক্সাম কবে হবে। রিপ্লাই দিচ্ছ না আমার। রূপঙ্কর বর্মন আরেকবার বলো ভাই, তোমার আমি দেখতে পাইনি। দাদা তুমি সবাইকে চ্যাট ইউজ করতে বারণ করেছিলে বৃষ্টিতে। হ্যাঁ আমি ছাতা ইউজ করতে বারণ করেছিলাম। আরে ভাই একদিন বৃষ্টিতে ভিজলে কি হবে, মরে যাব? মরবো না। বৃষ্টিতে ভেজার ফলে যে ইতিহাস সৃষ্টি হলো সেটা কিন্তু ছাতা খাটালে হতো না। তাই জন্য আমি বলেছিলাম বৃষ্টিতে ভেজো, একদিন ভেজো, মনে থাকবে সারা জীবন যে আমরা না ওইখানে গিয়ে বৃষ্টিতে ভিজেছি, আমাদের অধিকার আদায় করে নিয়েছি। পুলিশ তোমার ছেলে হবে, বড় হলে সিভিক হবে। এই পুলিশ তোমার ছেলে হবে, বড় হলে সিভিক। পুজোর আগে কি এক্সাম হবে? হতে পারে। সৌরভ কালকের ভিডিওটা দেখে নিও, আজকের বলবো না। কিছু জিনিস একটু টুইস্ট থাকা ভালো, সবকিছু বলা ভালো নয়। আরো তো অনেক স্যারেরা করছে, বলতে বলো, আরো অনেক স্যারেরা লাইভ করছে, শোনো কেউ বলতে পারে কি না।
সুস্থ হয়ে গেল।
কালকের আমি বলবো, একটা ধারণা তোমাদেরকে বলবো, এবং কতদিনের মধ্যে কি আসতে পারে সেটাও বলবো। ওয়েট করো, আর কয়েকটা ঘন্টা ওয়েট করো। ছিয়ান্ন দেখছে, লাইক করো সবাই। এই তো
শীতলা তুমি সুস্থ করে মা শীতলা আমাদের বাড়িতে মা শীতলা পুজো
ইমদাল হক বলছে I love I love Indian police force.
আমাদের মা শীতলা পুজো করেছে।
দাদা আজ
কোনো কোনোদিন শীতলা পুজোর সময় তুমি
যে আসেনি তাকে গিয়ে জিজ্ঞেস করো, আমায় কেন জিজ্ঞেস করছো গো? তনুশ্রী রয়, কাল কখন লাইভে আসবে?
কোনোদিন হয়নি।
লাইভে আসবো না, কালকের ভিডিও আসবে সকালে।
মা যেত, তুমি কোনোদিন
তনুশ্রী কালকে লাইভ আসবো না, ভিডিও আসবে। আমি সরজিৎ অ্যান্ড আচ্ছা পার্থ নন্দী বলছে আমি সরজিৎ, সরজিতের সাথে দেখা হচ্ছে, আমি ওকে কথা বলেছি, খুব ভালো লাগলো সরজিৎ।
শীতলা পুজো হয় না।
সরজিৎ শেয়ার করো ভিডিওটা। আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো জানি না, অনেক ভালোবাসা, thank you sports, thank you ভাই। সৌরভ বিপ্লব, আরে ভাই সে বিপ্লবকে গিয়ে জিজ্ঞেস করো আজকের কি হলো, আজকের কি হলো তুমি জানো না? রূপঙ্কর বলছে দাদা আমার তোতলামির সমস্যা আছে। আরে ভাই আমারও আছে, এর জন্য অনেক ডিমোটিভেটেড হয়ে যাই, কেউ আমাকে পাত্তা দেয় না কলেজে, কেউ ঠিক।
কতদিন ভাড়া ছিল? অনেকদিন যখন
আরে তুমি স্পেশাল মানুষ আছো ভাই, হাজার জন মানুষ, দুই একজন ততলায়, তারা ওই দুই একজন স্পেশাল।
আর কোনোদিন কেন করোনি এর নামে?
তো তোমার মধ্যে যে স্পেশালিটি রয়েছে সেটাকে ব্যবহার করো। যে কে শুনলো কে শুনলো না পাত্তা দিও না, কে শুনলো কে শুনলো না তাকে পাত্তা দিও না।
তখনও আমার শরীর খারাপ ছিল, আজকে সেদিন কেন দেখা করো
তোমার যে স্পেশালিটি রয়েছে সেটা কাজে লাগাও। তুমি ন্যাচারাল গিফট, গড গিফটেড, তুমি ততলাচ্ছ, তোমার গড গিফটেড ভাই, এটা সবাই পারে না।
কেন করোনি সেদিন?
তুমি সেটাকে এনজয় করো, ভালো লাগবে, ভেতর থেকে ভালো লাগবে, ঠিক আছে?
আরে ও ওদের পাশের বাড়ি
এটা ভালো লাগবে, ভেতর থেকে তুমি এনজয় করো, ভালো লাগবে। এসেছিল সন্দীপ পাল, হ্যাঁ এসেছিল, তুমি যার কথা বলছো এসেছিল, ভীষণ এডুকেশন এসেছিল। কেপি তবে কবে হচ্ছে? কালকে সকালে ভিডিওটা দেখতে পেলেই বুঝতে পারবে। নব্বই জন আছো, কতজন আনসাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করোনি, নতুন কতজন আছো হাত তোলো দেখি, তোমাদেরকে আমি বলবো সাবস্ক্রাইব করো প্লিজ।
পাশের বাড়ির কথা বলছি, পাশের বাড়ি হচ্ছে।
উকিল তার পাশের বাড়ি একজন পুলিশ থাকে, যে যে হচ্ছে ওই মহিলা হসপিটালে আমি প্রত্যেককে চিনি।
নাইনটি পার্সেন্ট রিজার্ভেশন দিয়ে কি লাভ, এবারে হান্ড্রেড পার্সেন্ট দিলেই তো হয়।
তুমি এখন এই অযৌক্তিক নাম বলছো।
দেখো সিভিক নিয়ে কথা হচ্ছে, চাপ নিও না সিভিক নিয়ে। আজকের কি হলো বলো?
হ্যাঁ,
এই যে সিরাজ বলছে আজকের কি হলো।
ওই ভদ্রলোকের বাড়ি, ও ভদ্রলোক কে?
শঙ্করদা কে দেখলাম না, আসেনি, হয়তো আসেনি, হয়তো আসেনি।
ও ভদ্রলোক আমার কে হয়? তাহলে কেউ হয় না ওই ভদ্রলোকের বাড়ি যাবো কেন?
দাদা এক্সাম কি তাহলে উনত্রিশে সেপ্টেম্বর হচ্ছে?
কেউ হয় না তো ওদের বাড়ি যাবো
উনত্রিশে সেপ্টেম্বর কি হচ্ছে, কবে এক্সাম হচ্ছে তুমি কালকের জানতে পারবে। আমি এক্সাম ডেট নিয়ে কালকের একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে আগাগোড়া বলবো কি কি হলো, কারণ সাথে সাথে খবর পাওয়া যাবে না, তাই না?
কেউ হয় না তো ওদের বাড়ি যাবো কেন বলো?
আমরা করেছি, এবার দুই এক জায়গায় ফোন করতে হবে, জানতে হবে কি খবর, কি হলো, তোমাদের ডিপার্টমেন্টে কতদূর গেল, কিছু শোনা যাচ্ছে, কিছু কি জানতে পারবো, তারপরে তোমাদেরকে খবর দেবো, তাই না?
কেন যাবো? কেউ হয় না, তাহলে কথাই বলবো না, কেউ হয় না কেন যাবো?
তো হুটহাট করে খবর দিলে হবে না। Thank you দাদা।
না না, লেখা লেখা না, ওই তো বললো যে না না, রেকর্ড আছে আমাদের।
রূপঙ্কর বর্মন বলছে thank you দাদা, খুশি হলাম তোমার কথা শুনে, আমিও দেখেছি, দেবো, আমিও দেখিয়ে দেবো, মানুষ একদম সব পারে একদম।
ওনাদের এই ব্যক্তিকে প্রথমত মানুষের
রূপঙ্কর তুমি তোমার তোতলামিটাকে এনজয় করো না ভাই, এটা সবাই পারে না, এটা সবাই পারে না।
তার পাশে উকিল থাকে, একজন এই তিনজনকে আমি জানি,
দাদা স্লোগানটা খুব ভালো ছিল। আরে ভাই পুলিশ তোমার ছেলে হবে, বড় হয়ে সিভিক হবে, পুলিশ তোমার ছেলে হবে, বড় হয়ে সিভিক হবে।
এদের মধ্যে এই ব্যক্তিটি কেউ থাকে না, আমি জানি। কেউ না জানুক না জানুক, আমি জানি।
ঠিক আছে, কেমন আছেন আপনি দাদা?
এই এই সমর্থক ব্যক্তি কেউ এখানে এখানে কেউ নেই।
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তিরানব্বই জনকে দেখতে পাচ্ছি, নতুন কতজন আছো যারা এখনো সাবস্ক্রাইব করোনি?
নিজের একটি মেয়ে আছে, নিজের একটি মেয়ে আছে যে নার্সিং পড়ে, নার্সিং পড়ে
চারশোটা সাবস্ক্রাইবার এখন দেখতে চাই, চারশোটা সাবস্ক্রাইবার দেখতে চাই, পাঁচ হাজার চারশো হয়ে গেছে, এটুকু দেখতে চাই।
বীরভূম। তার পাশের বাড়ি যে স্ত্রী থাকে, তাদের এখন সমস্যা হয় না, এখন সন্তান হয়।
কি বলছে তনু লাইভ বলছে দাদা আবার পড়াশোনা ফাঁস হবে না?
তাহলে তুমি অযৌক্তিক কথা বলছো, আমি শুনি না।
আমি আপ্রাণ চেষ্টা করেছি, আমরা সবাই আপ্রাণ চেষ্টা করেছি প্রশ্ন ফাঁস যাতে না হয়। আরো করব, ডেপুটেশন দেবো, বারবার জানাবো, অনুরোধ জানাবো, আমাদের নিবেদন।
তুমি কথা বললে, আমি তোমার কথাটি উত্তর দিলাম যে তুমি যে জায়গা বললে সেই জায়গাতে সেই লোক
আরে ভাই একটা বেকার আর একজন বেকারের জ্বালা দুঃখ বোঝে। আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি, সমস্ত স্যারদেরকে বারবার বলেছি প্রশ্ন ফাঁস যাতে না হয়, পরীক্ষা এক মাস পিছিয়ে যাক আমরা মেনে নেবো, কিন্তু প্রশ্ন ফাঁস যাতে না হয়।
তাই এই তারপর এই নামটা তুমি কোথেকে জানো?
সেম বয় দাদা তাহলে রিজার্ভেশন নিয়ে কি খবর? রিজার্ভেশন নিয়ে খবর আছে, কেস চলছে ওইটা নিয়ে, তাই জন্য কিছু বলতে চাইছি না।
এই নামটা তুমি কোথেকে জানো?
ওটা হাইকোর্টে কেস চলছে, তাই জন্য কিছু বলতে চাইছি না রিজার্ভেশন নিয়ে।
কে বলেছে বলো? কে বলেছে?
আজকে খেলা হয়ে গেছে, আজকে খেলা হয়ে গেছে, যেখানে আওয়াজ যাওয়ার সেখানে চলে গেছে।
তাহলে এ কে? এ তোমার কি হয়?
কেপিতে কত ফর্ম হয়েছে? কেপিতে সাত লক্ষ সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার ফর্ম ফিল আপ হয়েছে।
তোমার যখন কেউ হয় না, আমার কেউ হয়? আমার কেউ হয় না, মার কেউ হয়? আমাদের পরিবারের কাউ কেউ হয়? তাহলে এর সঙ্গে দেখা করতে
দাদা লাইক করে দিয়েছি, হ্যাপি তো? আরে লাইক করলে হবে না, সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে। Happy happy.
আবার কি আসবে কি?
সৌরভ সৌরদীপ বিশ্বাস বলছে কেমন আছেন?
এই বাড়িতে, এই বাড়িতে তুমি যাদের নাম বলছো কি করতে আসো?
এই সেপ্টেম্বরে হবে?
কি করতে আসো? তুমি একটা
হ্যাঁ হবে, এই সেপ্টেম্বরে হবে। হ্যাঁ কি বলছে পার্থ নস্কর বলছে পুলিশ তোমার, ঠিক আছে
তুমি একদম তেজ দেখাবে না, তুমি একদম তেজ দেখাবে না।
টাটা।
কেন?